আগামী দিনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে যে উন্মুক্ত পরিবেশ তৈরি করা দরকার, যে অনুকূল পরিবেশ তৈরি করা দরকার, যে সাহসী দৃঢ় পরিবেশ তৈরি করা দরকার, কোন ধরনের চ্যালেঞ্জ আসলে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে ময়দানে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহর সার্বভৌমত্ব ঘোষণার মাধ্যমে ত্রাস, নৈরাজ্য, আগ্রাসন মুক্ত রেখে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করার জন্য আজকের এই যুব সম্মেলন। এই যুব সম্মেলন থেকে আপনাদের শপথ নিতে হবে, আমরা অন্যায়ের কাছে, মিথ্যার কাছে, অসত্যের কাছে, অনৈতিকের কাছে অতীতে কোনোদিন মাথা নত করিনি, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও মাথা নত করবো না ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আল কোরআনের পার্লামেন্ট। সুতরাং জামাত এবং আট দল মিলে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ।